আসসালামু আলাইকুম, নতুন একটি ভিডিওতে আপনাদের সবাইকে শুভেচ্ছা এবং অভিনন্দন। আপনারা থাম্বনেল দেখে বুঝতে পেরেছেন ভিডিওটি কি নিয়ে হবে। হ্যাঁ, রিভিউ দেখে বাইক কেনা ঠিক হবে কি না, যে বাইক কিনতে চান তাদের জন্য, যারা নতুন বাইক কিনবেন তাদের জন্য ভিডিওটি অনেক হেল্পফুল হবে এবং সবার জন্য ভিডিওটি হেল্পফুল হবে এবং শিক্ষণীয় কিছু বিষয় থাকবে এই ভিডিওতে। তো প্রথম হচ্ছে যে আমরা যখন রিভিউ দেখি ইউটিউবে বলেন বা ফেসবুকে বলেন, যে কোনো প্ল্যাটফর্মে যখন রিভিউ দেখি বাইকের, তাহলে সেটা ইন্ডিয়ানও দেখি এবং বাংলাদেশিও দেখি। এখন কথা হচ্ছে ইন্ডিয়ান যে বাইকের রিভিউগুলি আমরা দেখি সেগুলো দেখে আমাদের বাইক কেনা টোটালি ঠিক হবে না। কারণ ইন্ডিয়াতে যে মোটরসাইকেলগুলি তৈরি হয় সেগুলোর যে অ্যাসেম্বলি যে এভাবে তৈরি করা হয় বা সেগুলোর যে ইঞ্জিনের যে ম্যাটেরিয়ালস গুলি থাকে সেগুলো অনেক হেভি থাকে এবং হাই টেম্পার দেওয়া থাকে। এবং আমাদের বাংলাদেশে যেই বাইকগুলি আসে সেগুলির টেম্পার আপনারা অনেকেই জানেন যে বাইক নিয়ে বিভিন্ন সমস্যা আপনারা যারা ভুগতেছেন, বাইক চালাচ্ছেন, তারা জানেন যে বিভিন্ন সমস্যা, বিভিন্ন পার্টস দ্রুত নষ্ট হয়, ক্ষয় হয়, ভেঙে যায়, ইঞ্জিন রিপেয়ার করতে হয়, ক্লাচ প্লেট বাটি, বিশেষ করে ক্লাচ প্লেট বাটিগুলো দ্রুত নষ্ট হয় এখনকার সময়ে যেই বাইকগুলি আসতেছে এই বাইকগুলি, এবং অরিজিনাল ক্লাচ প্লেট বাটি লাগানোর পরেও সেটা টিকে না, দ্রুত নষ্ট হয়ে যায়। কারণ একটাই, শুধুমাত্র টেম্পারের কারণে। টেম্পার কম এবং যে কোয়ালিটি, মালের যে কোয়ালিটি সেগুলো অনেক অ্যাবনর্মাল থাকে, যার ফলে দ্রুত নষ্ট হয়ে যায়। তো ইন্ডিয়ান যে বাইকের যে রিভিউগুলি দেখেন সেগুলো দেখে আপনারা বাংলাদেশে মিলিয়ে কখনো বাইক কিনবেন না, নাম্বার ওয়ান। নাম্বার টু হচ্ছে, এবার হচ্ছে বাংলাদেশে যে বাইকের রিভিউ দেওয়া হয় সেগুলো দেখে বাইক কেনা ঠিক হবে কিনা। দেখুন, প্রথমত হচ্ছে যে প্রথম যে মোটরসাইকেল, একটা মোটরসাইকেল যখন মার্কেটে লঞ্চ করা হয় বা আসে, সেইটাকে যদি কেউ না চালিয়ে বাইকটা মার্কেটে লঞ্চ হওয়ার পরে সাথে সাথে যদি রিভিউ দেয়, তাহলে সে বাইকটা সম্পর্কে কতটুকু জানে? হতে পারে সে 20 বছর, 10 বছর, 15 বছর, 5 বছর একটা বাইক চালাচ্ছে, এটা আমি মানি বা স্বীকার করি। কিন্তু আমার কথা হচ্ছে যেই বাইকটা সে চালায়নি, নতুন মার্কেটে আসতে আসার সাথে সাথে 1 মাস, 2 মাস, 3 মাস, 6 মাসের ভিতরে সে রিভিউ দিচ্ছে বাইকের ভালো মন্দ, বাইকটা ভালো হবে, এই হবে, সেই হবে। তো আমার কথা হচ্ছে সে কি বুঝতে পারলো আর কি জানতে পারলো, যেখানে সে নিজেই 6 মাস বাইকটা ইউজ করে নাই, ব্যবহার করে নাই, তাহলে সে বাইকটার কি রিভিউ দিবে? তো এই ধরনের অনেক রিভিউ আপনারা দেখতে পাবেন যে বর্তমানে অনেক চ্যানেলেই এভাবে রিভিউ করা হয় নতুন বাইক আসার সাথে সাথে, লঞ্চ করার সাথে সাথে। তো এই ধরনের রিভিউ দেখে কখনো আপনারা প্রতারিত হবেন না, একটু ওয়েট করবেন, ধৈর্য ধরবেন। মিনিমাম 6 মাস পরে, অন্তত 6 মাস আপনারা অপেক্ষা করবেন, একটা বাইক আসার পরে সেটা সম্পর্কে ভালোভাবে জানবেন যে সেটার বিল্ড কোয়ালিটি কেমন। কারণ একটা মোটরসাইকেল মিনিমাম 6 মাস, 8 মাস, 10 মাসের আগে সেটা যে চালায়, যে বাইকারই চালাক, আমি হই বা আপনি, যে বাইকারই চালাক, একটা বাইক নতুন কিনে 6 মাস, 1 বছর, 8 মাস, 10 মাস চালানোর পরে সেই বাইকটার সম্পর্কে বলা যায় সেই বাইকটার বিল্ড কোয়ালিটি কেমন, সেই বাইকটার ফিচারগুলি কিভাবে কাজ করে। যেমন একটা বাইক কিনলেই তো হয় না, সেটার দেখা যায় যে ইঞ্জিনের অনেক ব্যাপার থাকে, ইঞ্জিন সাউন্ডের একটা ব্যাপার, যখন যেটা বর্তমানে বেশি নষ্ট হয় ইঞ্জিন সাউন্ড। একটা নতুন মোটরসাইকেল 6 মাস পরে ইঞ্জিন সাউন্ড নষ্ট হয়ে যায়, এরকম অনেক ভিডিও আপনারা ইউটিউবে দেখতে পাবেন এবং আমার চ্যানেলও দেওয়া আছে যে 6 মাস পরে 1 বছর পরে সাউন্ড নষ্ট হয়ে যায়। তো এইটা আপনি একটা বাইক নতুন মার্কেটে লঞ্চ হওয়ার সাথে সাথে কিভাবে বুঝবেন সেইটা ইঞ্জিনটাকে কাজ করাতে হবে কিনা, 6 মাস পরে সেটা নষ্ট হবে কিনা? অতএব অপেক্ষা করবেন 6 মাস, অন্তত মিনিমাম 6 মাস অপেক্ষা করবেন, দেখবেন সেটা ভালো হবে কিনা, সেটা রিপোর্ট ভালো আসে কিনা। দেখবেন অনেকে রিভিউ দেয় যারা 6 মাস 1 বছর পরে রিভিউ দেয়। কেন দেয়? তারা জানে যে বাইকটা আমি ব্যবহার করব, নিজে ব্যবহার করার পরে যদি কোনো ব্যক্তি নিজে 6 মাস 1 বছর ব্যবহার করার পরে রিভিউ দেয়, সে যদি ভালো এক্সপার্ট হয় তাহলে ডিটেলস ইনফরমেশন দিয়ে রিভিউ দিবে। আর এই ধরনের রিভিউ যদি আপনারা দেখে বাইক কিনেন তাহলে 100% আপনি জিতবেন এবং বাইকটা কিনে আপনি ভালো একটা বাইক আপনি কিনতে পারবেন। কিন্তু লঞ্চ করার সাথে সাথে 1 মাসের ভিতরে 15-20 দিনের ভিতরে একটা বাইক সম্পর্কে সবকিছু জানা এটা সম্ভব না, এটা সহজ বিষয় না। আমরা যারা মেকানিক ভাই যারা আছে, যারা কাজ করি, আপনারা চাইলে তাদের কাছ থেকেও কেউ আপনারা হেল্প নিতে পারেন। কারণ হচ্ছে যে দেখুন, একটা বাইক নতুন বাইক লঞ্চ হওয়ার পরে 6 মাসের ভিতরে যদি নষ্ট হয়, কোনো না কোনো সমস্যা নিয়ে, প্রবলেম নিয়ে কিন্তু আমাদের কাছে আসে। এই সমস্যাগুলি কিন্তু আমরা জানি। কারণ হচ্ছে যে একজন বাইকার সে তার বাইকটাই সে বলতে পারবে, কিন্তু আমাদের কাছে আমাদের মতো হাজার হাজার লাখ লাখ মেকানিক আছে সারা বাংলাদেশ, সবাই তো আর একরকম না। অনেক এক্সপার্ট মেকানিক আছে যাদের কাছ থেকে আপনারা তথ্য নিতে পারেন। আমাদের কাছে হাজার হাজার বাইক আসে, একটা দুইটা বাইক আসে না। একজন বাইকার সে একটা বাইকে চালাচ্ছে, দুইটা বাইক চালাচ্ছে, কিন্তু আমাদের কাছে হাজার হাজার বাইক প্রতিনিয়ত প্রতিদিন আসতেছে। তো আমাদের থেকে ভালো জানাটা লোক খুব কমই আপনারা পাবেন। কারণ শুধু আমি আমার কথা বলছি না, সারা বাংলাদেশে যত মেকানিক ভাই আছে তাদের কথা বলতেছি। তারা সবাই এই বিষয়ে খুব ভালো বলতে পারবে, ভালো জানে যে কোন বাইকটা আপনার জন্য কেনা ভালো হবে। অতএব যদি কোনো বাইক নতুন কিনতে চান, সাজেশন নিতে চান কোনটা ভালো হবে, ভালো এক্সপার্ট মেকানিকদের সাথে যোগাযোগ করুন। এবং যারা মিনিমাম 6 মাস 1 বছর পরে রিভিউ দেয় একটা বাইক নিয়ে, তাদের রিভিউ দেখে তারপরে আপনি একটা বাইক কেনার সিদ্ধান্ত নিন, তাহলে হয়তো আপনি ভালো একটা বাইক কিনতে পারবেন। যদি ভিডিওটি ভালো লাগে চ্যানেলটাকে লাইক এবং সাবস্ক্রাইব করে শেয়ার করে দিবেন, অন্যকে দেখার সুযোগ করে দিবেন। আজকে এ পর্যন্তই, দেখা হবে নেক্সট কোনো ভিডিওতে। সে পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।